Hello everyone, Assalamu Alaikum. আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। এই তো আমাদের বাজারে ঢুকে পড়লাম। আপনারা আমাদের বাজারটা দেখতেই থাকেন এবং আমার পাশেই থাকেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো বাজারে মাছ এসেছে, মানুষ মাছ কিনতেছে। আমাদের বাজারটা অনেক বড়, কিন্তু আপনারা দেখতেই থাকেন এবং আমার পাশেই থাকেন। এই তো বাড়ির সামনে চলে আসছি। এই যে বাড়ির স্কুল, আমাদের বাড়ির পাশেই স্কুলটা। স্কুলও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এই তো বাড়িতে চলে আসলাম, এখন বাড়িতে যাব, ঘরে যাব। এটাই হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। এই তো গ্রামের বাড়ির পুকুরটা অনেক বড়, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। সবুজ শ্যামল পৃথিবী। এই তো এখানে বিচার করা হয়েছে অনেক কিছু, লাল শাক, এই তো মরিচের সব কিছু প্যাক করা হয়েছে। এখন যাব একটু বিশ্রাতে, আপনাদের সাথেও আমি একটু শেয়ার করব। এই তো এখানে কদুর ঝাড় আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আপনারা দেখতেই থাকেন এবং আমার পাশেই থাকেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ছোট্ট বোনটিকে একটু সাপোর্ট করবেন।
হৃদয়ে কভু করেছি সজীব, কভু কিছু হারিয়ে চিনেছি জীবন। হাজার চোখে হৃদয়ে কভু করেছি সজীব, কভু কিছু হারিয়ে চিনেছি হৃদয়ে।
চলেন ওই দিকটা একটু দেখে আসি, এখানে কি রোয়া হয়েছে। এই যে এখানে কাঁচামরিচ রোয়া হয়েছে, অনেক কাঁচামরিচও ধরছে, অনেক সুন্দর লাগে দেখতে। এই যে অনেক কাঁচামরিচ ধরেছে, ভালোই লাগে দেখতে। আপনারাও দেখতে থাকেন, আমার পাশেই থাকেন। এই যে এখানে কদুজার রোয়া হয়েছে আরো। দুপুরকে খাওয়া দাওয়া করে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। এই যে আপনাদের সাথে শেয়ার করে নিলাম, গাড়িতে উঠে পড়লাম। প্লিজ আপনারা একটা লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং ভিডিওটি দেখতেই থাকেন। তো শহরে ঢুকে পড়লাম। এই যে অনেক সুন্দর দেখতে, অনেক ভালো লাগে কিন্তু। এই যে অনেক সুন্দর পুকুর।
আমি আমার মা নাই, বাবা নাই, বুঝলেন? আমি সৌদি আরব 5 মাস বন্ধ আছি। আমার বউ বাচ্চা আমার রাখতে খাবাইতে 4টা মাস আলহামদুলিল্লাহ। এই 12,000 রিয়াল বাংলার কত টাকা জানোই? কিতা করাইছে কে? কিতা করাইছে কে? আপনি চিন্তা করুন না, আল্লাহ করাইছে, আল্লাহ করাইছে, আল্লাহ রাখছে, আল্লাহ করাইছে। আমার বউ বাচ্চা বাল বাচ্চা সব আমার বাসা দেখা। আমি এরে অন্ত মাইকার মুখ জানাইছিলাম 3 বছর একদিন হয়েছে বাংলাদেশ ডেইলি কথা করি 30 টাকা একটা পাগল আছে, তারে ডাকিয়া খাড়াইয়া আর
আপনি ঠিক না মূল্য হলে খালি জোড়া তাইয়া আনলে
হ্যাঁ তো সুশিক্ষায় শিক্ষিত হইব, সুশিক্ষায় শিক্ষিত হইব এবং আল্লাহ আল্লাহ রসুলের যে দিন আছে আমরা
সুশিক্ষা সঠিক দিনের কথা কইছি।
নবিয়ে তেলা ফলাইয়া গেছেন ওলা আর এর ব্যতিক্রম থেকে উমি মানুষ পালায় এক জালিম আলিম যদি হয়ে যায় বুঝছো নি, লাখ লাখ মানুষ ধ্বংস করে ফেলাই। আর উমি মানুষ থাকি আলহামদুলিল্লাহ বন্ধ কোন কোনো তো মাথাল পড়ে আছে এক নম্বর। এর মাঝে অত হিসাব নিকাশ নাই, জালিম আলিমে ধ্বংস করে ফেলে। তার মন গড়া কথা হয় কইয়া মনে করো তো এক মাস নাই, অত মাস গেছে বুঝলেন। আর যদি আলিম সাহেব হলে এক হইত, এক কালাম এক হাদিস আলিম সাহেব আপনার মধ্যে অত বাদ নাই না, তোমরা এক কেন না। আর আজকে যদি এরা এক হইত তাহলে বাংলাদেশ 96% মুসলিম এই দেশ ওখানে এই না হেন এই না হেন ফেনে দেশ চালাই।
তার কথার জন্য এখানে
এ যদি দেখা যায়, এ যদি দেখা যায় উঠে যায়, তারা মূল্য লাগে যায় তার তারে কেমনে।
আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Assalamu Alaikum. ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক করবেন।
কেমনে ডাউন করবে?
এই তো বাসার সামনে চলে।